তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সময় না থাকার কারণে ভিডিও করা বাদ দিয়ে দিয়েছি, আপনারা অনেকেই জানেন। কিন্তু একটি ভিডিও দেখে কিছু কথা না বলে পারলাম না। প্রথমে আপনারা স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে নিন, পরে আমি কিছু কথা বলবো। আপনারা দেখছেন স্ক্রিনে দেওয়া ভিডিওটি। প্রথমে আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি একবার চিন্তা করুন, বা এই ভিডিও দেখার পর আপনার মনে কী প্রশ্ন জাগছে। বিশ্বাস করেন, যদি আমার আশেপাশে এ ধরনের কাজ হতো, আমি বরদাস্ত করতে পারতাম না। আর আমাদের এই যে সুন্দর একটি আয়োজনকে আমরা অসুন্দর করছি, জীবনের শুরুতেই যেটা আল্লাহ রসুলের সুন্নাহ, সুন্নাহ কাজকে আমরা কি করছি? অপসাংস্কৃতিক দ্বারা পরিচালনা করছি। অথচ আমাদের প্রয়োজন ছিল, আমরা মুসলমান, আমাদের উৎসব রয়েছে, আমরা এই সুন্নাহ কাজকে এই আনন্দ উপভোগ করব সুন্দর সুন্দর আয়োজনের মাধ্যমে। বিভিন্ন জায়গায় দেখবেন আলিম সমাজ বা জ্ঞানী মানুষ এই গায়ে হলুদ বাদ দিয়ে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকেন, যেখানে রয়েছে কোরআন তেলাওয়াত, ইসলামিক গজল, এই হামদ নাত, এরকম শিল্পীরা পরিচালনা করে থাকেন। এটা যদি আমরা আয়োজন করতে পারি, অথবা দোয়া মাহফিলের আয়োজন করতে পারি, মিলাদ মাহফিলের আয়োজন করতে পারি, এটা দ্বারা আমাদের কী হবে? সুন্নাহ কাজটাকে আরও বেগবান করবে। যদি দীর্ঘমেয়াদী আমরা জীবনযাপনে একে অপরের সুখের সাথী হয়ে থাকতে চাই, তাহলে আমাদের সুন্নাহ কাজটাকে আমাদের সুন্নাহ দ্বারা পরিচালনা করতে হবে। অপসাংস্কৃতিক দ্বারা যদি আমরা পরিচালনা করি, তাহলে আমাদের জীবনটাই অপসাংস্কৃতিক দ্বারা ভরে যাবে। যেহেতু আমাদের জীবনের সূচনা হবে, শুরু একটি নতুন অধ্যায় পদার্পণ করবো, তাহলে আমাদের সমাজটাকে সুন্দর একটি আয়োজনের মাধ্যমে শুরু করবো ইনশাআল্লাহ। তো আমার অনুরোধ এই আপনাদের কাছে, আমাদের যাদের এই আশেপাশে এরকম অশ্লীলতা, বেহায়াপনা হবে, তখনই আমরা প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। আর সর্বোপরি আমাদের চেষ্টা করবো, যদি আমাদের তৌফিক থাকে, সামর্থ্য থাকে, তাহলে আমরা ইসলামী সাংস্কৃতিকের সন্ধ্যার আয়োজন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই ভিডিও দেখে আমি আবারও তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।